হাই ফ্রেন্ডস, আমি বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এসেছি। আজ আপনাদেরকে bashikaron গাছ দেখাচ্ছি, কিভাবে বশ করতে হয় সেই গাছটি আমি তুলে দেখাচ্ছি। গাছটি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এটি bashikaron গাছ। এই গাছটিকে তুলে শুদ্ধ অবস্থায় চান টান করে গাছটিকে তুলবেন, তুলে শিকড়টিকে নেবেন। এই দেখুন গাছ, গাছের পাতা, শিকড়টিকে নেবেন। আপনি যাকে বশ করতে চান ঠিক আপনার বশীভূত হয়ে যাবে, কোনো ছেলেই বলুন না মেয়েই বলুন। শিকড়টিকে নিয়ে যে কোনো কারণে তার গায়ে মাথায় বুলিয়ে দেবেন, তাহলেই আপনার বশীভূত হয়ে যাবে। সবথেকে বড় কথা হচ্ছে শুদ্ধ অবস্থায় তুলবেন, চান টান করে থাকবেন, দিয়ে প্যান্ট জামা পরে তুলে নেবেন, দেখবে সে আপনার বশ হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন সেই কথাটাই শুনবে, তার বাইরে কিছু হবে না। এটা হচ্ছে bashikaron গাছ।